নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল অদিতি কিচেন আরেকটি পর্ব দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি আপনাদেরকে আলু দিয়ে ভোলা মাছের ঝোল বানিয়ে দেখাবো, একদম সিম্পলভাবে আদা জিরে বাটা দিয়ে। তা চলুন বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে আমি মাছটা সবার প্রথমে ভেজে নেব। মাছটা আমি যখন বেছেছি তখন একই নুন হলুদ মাখিয়ে রেখে দিচ্ছি। এবার মাছটা আমি তেলে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলোকে ভেজে নেব। মাছগুলো একটু লাল লাল করে ভেজে নেব। ওদিকে মাছটা ভাজা হতে হতে আমি আদা জিরেটা পেস্ট বানিয়ে নেব। আমার আদা জিরে পেস্ট বানানো হয়ে গেছে। এবার মাছটা ভাজা হয়েছে নাকি দেখব। মাছটা উল্টে দেবো। মাছ ভাজা হয়ে গেছে, এবার মাছগুলোকে তুলে নেব। মাছ সব তোলা হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে ভেজে নেব। আলুগুলো একটু লাল লাল করে ভেজে নেব। আলু সব ভাজা হয়ে গেছে। এবার আলুটাকে এক সাইড করে আমি কালো জিরে আর রাঁধুনি এটা দিয়ে দেবো, দিয়ে ভেজে নেবো। রাঁধুনি কালো জিরে ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি জিরে আদা পেস্টটা দিয়ে দেবো। এক চামচ হলুদ দিয়ে দেবো। ভালো করে মশলাটা নেড়ে চেড়ে কষিয়ে নেবো আলুর সঙ্গে। মশলা ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি এক গ্লাস জল দিয়ে দেবো। এবার ভালো করে নেড়ে চেড়ে আমি ঝোলটা ফুটলে তখন মাছটা দেবো। এক চামচ লবণ দিয়ে দেবো। এবার একটা ঢাকা চাপা দিয়ে দেবো, যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় আলুগুলো। ঝোল ফুটে গেছে। এবার ঢাকনাটা খুলে মাছগুলোকে দিয়ে দেবো। ঢাকা চাপা দিয়ে দেবো। আলু সিদ্ধ হয়ে গেছে। এবার কেটে রাখা টমেটোগুলো দিয়ে দেবো। আরও 10 মিনিট সিদ্ধ করে নেবো। জিরে আদা বাটা দিয়ে মাছ আলু ঝোল তৈরি হয়ে গেছে।
মাছ আলু ঝোলের রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ। দেখা হচ্ছে আবার পরে ভিডিওতে।